ট্রাম্পের মানচিত্রে কানাডাকে যুক্তরাষ্ট্রের অংশ দেখানো নিয়ে বিতর্ক। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। এবার তিনি কানাডাকে যুক্তরাষ্ট্রের অংশ হিসাবে দেখিয়ে নতুন মানচিত্র প্রকাশ করেছেন। গত বুধবার ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই মানচিত্রটি প্রকাশ করেন এবং ক্যাপশনে লিখেন, ওহ কানাডা। ট্রাম্পের এই মানচিত্র প্রকাশ নিয়ে কানাডা ও যুক্তরাষ্ট্র উভয় দেশেই ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। বিশেষ করে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তার কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তিনি বলেন, কানাডা কখনও যুক্তরাষ্ট্রের অংশ হবে না, আমরা স্বাধীন এবং সার্বভৌম একটি দেশ। যুক্তরাষ্ট্র ও কানাডা পারস্পরিক সহযোগিতা অব্যাহত রাখলেও আমাদের কৃত্রিম সীমান্তের প্রয়োজনীয়তা নিয়ে কোনো প্রশ্ন নেই। ট্রাম্প এর আগে বিভিন্ন সময় কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হিসাবে যুক্ত করার প্রস্তাব দিয়েছিলেন। অর্থনৈতিক চাপ প্রয়োগ এবং বাণিজ্যিক সম্পর্ককে ব্যবহার করে এই পরিকল্পনা বাস্তবায়নের ইঙ্গিতও দিয়েছিলেন তিনি। তবে এ নিয়ে কানাডার পক্ষ থেকে সবসময় কড়া প্রতিবাদ জানানো হয়েছে। ট্রাম্প তার সাম্প্রতিক বক্তব্যে বলেন, কৃত্রিম সীমান্ত থেকে মুক্তি নিন এবং দেখুন বিষয়টি কেমন লাগে। তিনি কানাডাকে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ও নিরাপত্তা অংশীদার হিসাবে উল্লেখ করে সম্পর্ক আরও গভীর করার আহ্বান জানান। এদিকে বিষয়টি আরও জটিল করে তোলে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর পদত্যাগের ঘোষণা। সোমবার অটোয়ায় নিজ বাসভবনের বাইরে এক সংবাদ সম্মেলনে তিনি এই ঘোষণা দেন। তার পদত্যাগের কারণ হিসাবে তিনি ব্যক্তিগত ও পারিবারিক বিষয়গুলোর ওপর মনোযোগ দেওয়ার প্রয়োজনীয়তা নিয়ে কথা বলেন। ট্রাম্পের মানচিত্র প্রকাশের ঘটনায় কানাডার রাজনৈতিক মহল ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে। তারা এটিকে ট্রাম্পের রাজনৈতিক কৌশল এবং কানাডার সার্বভৌমত্বের প্রতি অসম্মান বলে বর্ণনা করেছে। উল্লেখ্য, ট্রাম্প তার বিতর্কিত মন্তব্য এবং কর্মকাণ্ডের জন্য বিশ্বব্যাপী পরিচিত। তবে কানাডাকে যুক্তরাষ্ট্রের অংশ হিসেবে দাবি করা তার আগের বক্তব্যগুলোর মতোই এই মানচিত্র প্রকাশকে অনেকে একটি রাজনৈতিক স্ট্যান্ড হিসাবে দেখছেন। তা সত্ত্বেও দুই দেশের সম্পর্ক নিয়ে এই ইস্যুতে উত্তেজনা তৈরি হয়েছে। Deshjogot desk news.